মসজিদ কমিটি কেমন হওয়া? আমাদের এলাকাগুলোতে দেখা যায় যে মসজিদ কমিটির যে সিফত আউসাফগুলা, এগুলা বড়ই নাজুক অবস্থায়। মসজিদ কমিটি দিনদার হওয়া একান্ত জরুরি। প্রত্যেকটা সমাজ থেকে একটা কথাই আমরা বারবার শুনি, যাদের টাকা আছে, যাদের অবৈধ ইনকাম আছে, অথবা যারা সমাজের দুর্নীতি কাজের সাথে যুক্ত, ওনাদেরকেই দেখে দেখে মসজিদ কমিটিতে রাখা হয়। যদিও সব জায়গাতে বিষয়টা এমন না, তারপরে মসজিদ কমিটি কেমন হওয়া এটা আসলে আমাদের প্রত্যেকের জানা একান্ত জরুরি। মানুষ আজকাল হকের পক্ষে কথা বলা এবং হকের পক্ষে থাকা, ন্যায়ের পক্ষে থাকা মানুষ এটা ছেড়ে দিয়েছে। হালাকি হাদিস শরীফে সর্বদা হকের পক্ষে কথা বলা, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, এগুলো আমাদেরকে তরগিব দেন। তো আমরা একান্ত জানা দরকার, মসজিদ কমিটি আমাদের সমাজে এটা একটা সমাজ কমিটিও। সংবিধানে আমাদেরকে দিন ধর্ম মানব পালন করার আমাদেরকে যে অধিকার, যে রাইট তারা আমাদেরকে দেন, ধর্মীয় স্বাধীনতার যে অধিকার আমাদেরকে দেন সংবিধান। এই ধর্মীয় স্বাধীনতা, যেহেতু ভারতবর্ষটা গণতান্ত্রিক দেশ, এখানে সামাজিকভাবে আমরা ধর্মীয় স্বাধীনতাগুলো আমরা উপভোগ করি বা এখানে সমাধানগুলো করি। অনেক সমস্যা আছে যেগুলো আমরা প্রশাসনের মাধ্যমে যাই না, আমরা সাধারণ গাঁও সভার মধ্যে আমরা মসজিদ কমিটির মাধ্যমে আমাদের সরাই সমাধানগুলো করি। তো সরাই সমাধান করতে যেয়ে বহুত জায়গাতে, অনেক জায়গাতে মসজিদ কমিটির অপদার্থের কারণে অথবা তারা উপযুক্ত না হওয়ার কারণে আমাদের সমাজের মধ্যে নানান ইসলামের উল্টা কাজ দেখি, যে যেগুলা ইসলামিক কাজ না, এগুলো ইসলামিক নাম দেওয়া হয়। তো যাই হোক, আমি শুধুমাত্র মসজিদ কমিটি কেমন হওয়া এই ব্যাপারে শুধু এতটুকু কথা বলি যে ফতোয়া দারুল উলুমের মধ্যে, অনলাইন ফতোয়ার মধ্যে আমি দেখলাম যে মসজিদ কমিটি কেমন হওয়ার ব্যাপারে একজন ফতোয়া চেয়েছেন, ওনারা যে জবাবটা দিয়েছেন শুধু এতটুকু বলে যে মসজিদ কমিটি এমন ইন্তেখাব করা, এমন বাছাই করা দরকার যারা দিয়ানতদারি যাদের মধ্যে আছে এবং দিনদার যারা, ফিস্ক ও ফুজুর যারা গুনার কাছ থেকে নিজেকে বিরত রাখে, যেমন নামাজ ছাড়া, অপকর্মের সাথে জড়িত রাখা, দাড়ি মোড়ানো, এ সমস্ত কাজ থেকে যারা বাঁচেন তাদেরকে মসজিদ কমিটির মধ্যে রাখা। এটা ফতোয়া দারুল উলুমের মধ্যে আছে। ঠিক তদ্রূপ ফতোয়া আর একটা বিনুরি টাউন যে অনলাইন ফতোয়া আছে ওনাদের ফতোয়ার মধ্যে আমি দেখলাম ওইখানে সেম আরেকজনের প্রশ্ন করেছিলেন। তো এখানে তারা ক্যাপশনটা যেটা দিয়েছেন, মসজিদ কমিটিকে মেম্বার কি আউসাফ, মসজিদ কমিটির যে মেম্বাররা থাকবেন তাদের সিফত কেমন হওয়া। এখানে ঠিক তদ্রূপ এমন কথাই বলেছেন যে মেম্বার, মসজিদ কমিটির যে সমস্ত মেম্বার থাকবেন তারা আমানতদারি হতে হবে, দিনদার হতে হবে এবং তারা যাতে মসজিদের সমস্ত কাজ বুঝে এগুলো হতে হবে। আমি এখানে কিছু কথা বলবো। আমাদের অত্র সমাজে যেহেতু মসজিদ কমিটি সামাজিক কাজের মধ্যে দখল দেন এবং মানুষ তার ইসলামকে পালন করতে গিয়ে সামাজিক যে সমস্যাগুলো আছে ওইগুলা ইসলামিক পদ্ধতিতে সমাধান করা হয়। সেজন্য মসজিদ কমিটির ন্যূনতম ইসলামিক প্রাথমিক জ্ঞান থাকা একান্ত জরুরি। আমরা আজকে এমন কমিটির লোকদেরকে ইন্তেখাব করি যারা না দিনের ব্যাপারে কোনো ধরনের নলেজ রাখেন, না যাদের কোনো ধরনের জ্ঞান আছে, ওলামাদেরকে না মহাব্বত করেন, শুধু টাকার বাহাদুরি, টাকার বড়াই, হ্যাঁ, দাড়ি নেই, যার সমাজের মধ্যে দাপট, যে সমাজের মধ্যে সবচেয়ে বেশি জুলুম করে তাকে কমিটির মধ্যে রাখি আমরা। যদিও সব জায়গার সাথে আমার এই কথাটা প্রযোজ্য না, কিন্তু বেশিরভাগ জায়গাতেই বিষয়টা এমন যে মসজিদ কমিটি যে সমস্ত জালিম, যারা দিন থেকে যেহেতু দূরে, যারা যেহেতু অনৈতিক কাজের সাথে জড়িত, তাদেরকে কমিটির মধ্যে রাখা হয়। এটা আমাদের জন্য বড় হতভাগা, বড় দুঃখের পরিতাপের বিষয়। এমনকি যারা দিনদার, ফরেজগার, মুত্তাকি, উলামায়ে কেরাম, তারা পর্যন্ত বানানোর সময় যাদেরকে বানানো হয় তারা পর্যন্ত ওই সমস্ত লোকদেরকে বানায় যারা দাপট আছে, হ্যাঁ, যার কথায়, যার এক ধমকে, হ্যাঁ, জুলুম পর্যন্ত কায়েম হয়, তাকেই বানানো হয়। কিন্তু সমাজের মধ্যে দায়িত্ব যখন কোনো ব্যক্তির উপর ন্যস্ত করা হয়, দিনদার মানুষের উপরে, আল্লাহ তাআলা তার মধ্যে অটোমেটিক তার মধ্যে সলাহিয়ত ফায়দা করে দেন। আমরা একবারও দিনদারকে বাছাই করি না দিনের জন্য, দিনদার ব্যক্তিদেরকে একবারও দিনের জন্য বাছাই করি না, একবারও মসজিদ কমিটির জন্য বাছাই করি না। যে সমস্ত অবৈধ ব্যবসার সাথে যারা জড়িত, টাকার বাহাদুরি যারা আছে তাদেরকে আমরা জড়িত করি। এটা কিন্তু পুরো পরিতাপের বিষয়। প্রত্যেকটা দিনদার ব্যক্তি, আপনি আপনার লিডার কাকে শুনলেন, আপনি আপনার লিডার কাকে বানালেন, সমাজের ইসলাম পালন করতে গিয়ে যে আপনার যে সামাজিক মুসলিম ধর্মের যে অধিকার আপনি পালন করতে গিয়ে যে সামাজিক লিডার যাকে বানালেন, তাকে যে আপনি ফাসিক, এক গুনাহগার, এক নাফরমানকে আপনি যে বানালেন, এক অবৈধ কারবারি, এক অবৈধ ব্যবসায়িক, অবৈধ টাকার পাওয়ার এমন ব্যক্তিকে যে আপনি চললেন, কাল হাসর ময়দানে আল্লাহর কাছে আপনি কি জবাব দেবেন? সেজন্য আমার কথাগুলো আপনাদের কাছে পৌঁছানো এই কথাটা জরুরি মনে করি। আমাদের ইসলামিক যে কালচারগুলো আছে এগুলোকে বাস্তবায়ন করতে গেলে আমরা প্রত্যেকের একান্ত দরকার যে নেক্সট টাইমে আমরা মসজিদ কমিটি যখন বানাবো তখন আমাদের দিনদার, ফরজগার, মুত্তাকি মানুষ দেখেই আমরা বানাবো। যারা দিন থেকে দূরে তাদেরকে মসজিদ কমিটি রাখার দরকার নেই। এমন জায়গাতে দেখা যায় একজন কি আমাদের এই অত্র এদিকে হাডুডু খেলা হয়, এই সমস্ত কমিটির সাথে জড়িত, যারা নাচ গানের সাথে জড়িত, তারা ওই সমস্ত জায়গাতে যারা কমিটি হয় তারা মসজিদ কমিটি হয়। বিষয়টা কিন্তু এটা একটা বুঝার বিষয় আছে এখানে আমাদের, যে আমাদের কতটুকু ব্যর্থতা থাকলে এমন হয়। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককে বুঝার তৌফিক দোক। যে জায়গাতে সমস্যা হবে ওই জায়গাতে হেকমতের সাথে তাদেরকে হেকমতের সাথে আমরা বুঝাই যে না, দিনদারির ব্যক্তিকে এখানে বানানো হোক। তালাকের ব্যাপারে মাসাইল আছে, বিয়ে শাদীর ব্যাপারে মাসাইল আছে, সামাজিক নানান বিষয়ের ব্যাপারে মাসাইল আছে। প্রত্যেকটা মানুষ যাতে নামাজি হয় মসজিদ কমিটির একটা ভূমিকা থাকে। প্রত্যেকটা ছেলে সন্তান যাতে মাদ্রাসার সাথে মুক্তবের সাথে সম্পর্ক রাখনেওয়ালা হয়ে যায়, মা বাবার সাথে যাহাতে মসজিদের সাথে সম্পর্ক রাখনেওয়ালা হয়ে যায়। সেই জন্য মসজিদ কমিটি যদি দিনদার হয় তখনই এটা সম্ভব হবে। আর তারা যদি বেদিনদার হয়, যারা নামাজ ছিল তারাও মসজিদ থেকে দৌড়বে, যারা কম কম পড়তো তারাও একটা সময় বলবে যে আর এই সমাজ ব্যবস্থা আর কি চলে, এখানে এত দিনের বাহাদুরি দেখে লাভ নেই, তারার মধ্যে দিনের মধ্যে কমিয়ে আসবে। সেজন্য ভালো লোক রাখলেই মানুষ ভালোর দিকে অগ্রসর হবে। এই কথাটা প্রত্যেকে জেহেনে রেখে সর্বশেষ একটা কথা বলবো। ফতোয়া দারুল উলুমের মধ্যে একটা কথা বলেছেন যে যারা গুনাহগার, যারা অনৈতিক কাজের সাথে জড়িত অথবা যারা ফাসিক, দাড়ি মুন্ডানো, এ সমস্ত লোকদেরকে মসজিদ কমিটিতে রাখা না যায়। এই সমস্ত লোকদেরকে মসজিদ কমিটিতে রাখা না যায়। আপনি বাছাই করে তাদের পক্ষে ভোট দেওয়া অর্থাৎ তাদেরকে আপনি মুন্তাখাব করা, এটা না যায় বিষয়টা। যদি আমার কথাটা বোঝেন অবশ্যই এই কথাগুলো প্রত্যেকের কাছে পৌঁছাবেন। আর আন্তরিকতার সাথে, মহব্বতের সাথে আমরা এই কাজগুলো করি। আল্লাহ তাআলা আমাদের সমাজে ইসলামিক পরিবেশ কায়েম করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।